জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুধিয়া গ্রামের বালুচর এলাকায় মর্মান্তিক ঘটনার সাক্ষী রইল স্থানীয় মানুষেরা। এক সামাজিক অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে বুনো হাতির হানায় মৃত্যু হলো দুই স্কুল পড়ুয়ার। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃত দুই পড়ুয়ার নাম নারায়ণ দাস এবং তুষার দাস। জানা গিয়েছে, দুজনেই গাজলডোবা হাই স্কুলের ছাত্র। নারায়ণ দ্বাদশ শ্রেণীতে এবং তুষার দশম শ্রেণীতে পড়ত। স্থানীয় সূত্রে খবর, বৈকুণ্ঠপুর জঙ্গল ছেড়ে প্রায় শতাধিক হাতির একটি দল ভুট্টা খাওয়ার লোভে প্রতিদিন হানা দিচ্ছে তিস্তার চর এলাকায়। ভুট্টা খেয়ে তছনছ করে দিচ্ছে চাষের জমি। এই নিয়ে বন দপ্তর উদাসীন বলে অভিযোগ। তবে আজ ভোররাতে এক সামাজিক অনুষ্ঠান থেকে ফিরছিল ছয়জন কিশোর। পথে দুধিয়া গ্রামের বালুচর এলাকায় আচমকা এক বুনো হাতি সামনে পড়ে যায় তাদের। কোনো রকমে পালানোর চেষ্টা করলেও হাতির আক্রমণে ঘটনাস্থলেই প্রাণ হারায় দুজন। আশেপাশের লোকজন ছুটে এলেও ততক্ষণে সব শেষ। ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় বাসিন্দারা জানান, ওই এলাকায় প্রায়ই বন্য হাতির গতিবিধি লক্ষ্য করা যায়। তবে প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা না নেওয়ায় এমন মর্মান্তিক ঘটনা বলে তাদের অভিযোগ।
পরে ওখানে দুটা সে কটা হাতি ছিল, দেখার পরে তো আসতেছিলাম, আসার পরে বৃষ্টি আসছিল, ওই জায়গায় ছিলাম, থাকার পরে তো আসতে বৃষ্টি কমার পরে আসলাম, আসার সময় এরকম হয়েছে আর কি।
কোথায় গিয়েছিলে তোমরা?
ওইখানে ওই হাতি দেখতে গেছিলাম।
মানে হাতি এসেছিল তখনই?
হ্যাঁ, তারপরে ডিপার্টমেন্টকে বলছিলাম যে আমাদেরকে দিয়ে আসতে, মানে এই পর্যন্ত ওই করে এই আগায় দিয়ে আসতে, ওরা বলছে দিব না।
কয়জন ছিল?
আমরা ছজন ছিলাম।
তার মধ্যে চারজন চলে গেছে?
না না, আছে, এখানে আছে আরো দু তিনজন।
না না, চারজন আসো, ওইটা বলতেছে ভালো।
হ্যাঁ। হুম।
তখন ডিপার্টমেন্টকে কি বলা হয়েছিল?
বলছিলাম যে আমাদেরকে এই পর্যন্ত দিয়ে আসতে, হ্যাঁ।
রাস্তা পর্যন্ত। ক্লিয়ার বল, ভালো করে বল, ভয় নাই কোনো।
তারপর আসে নাই?
ওরা আসে নাই। না।
কতজন ছিল ওরা?
ওরা ছিল বলতে পারলাম না, গাড়ির ভিতরে ছিল তো।
তা ওরা দিয়ে আসলে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
রোহিত বর্মন।
কোন ক্লাসে পড়ো?
স্কুল যায়নি এখন।
হলো আপনারা বলেন,
ডিপার্টমেন্ট নিয়ে গেলে মারা যেত না? না,
ডিপার্টমেন্ট যদি রাস্তায় উঠাই দিত তাহলে ওরা চলে যেত। 6টা ছেলের মধ্যে 4 জন চলে গেছে, 2টা ছেলে মারা গেছে।
দিদি, কালকে কি হয়েছিল? কালকে কালকে কোথায় গেছিল?
কালকের ডে
কালকের কথাটা এটা।
কোথায় গেছিল যারা গেছিল?
কালকে আমাদের বস্তিতে গেছে, ওইখান থেকে তাড়াইতে তাড়াইতে জঙ্গলে উঠার জন্য ছেলেগুলো এখানে নিয়ে আসছে। বুম মেরে বুম দিয়ে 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 লাইট দিয়ে দিয়ে তারায় তারায় রাস্তায় ওদের রাস্তাটা ধরাই দিচ্ছে।
সাথে ডিপার্টমেন্ট ছিল?
হ্যাঁ, সাথে ডিপার্টমেন্ট অনেক দূরে ছিল। আমরা তো অত রাত্রে এখানে আসি নাই, ওখানে ছিলাম। পরে যারা আমাদের কাছে যে বললো তাদের কাছে আমাদের শোনা।
ছেলেগুলো কোথায় গেছিল? কীর্তনে?
ছেলেগুলা ওইখান থেকে আমাদের একটা অনুষ্ঠান চলছে গ্রামে, অনুষ্ঠান থেকে যখন আওয়াজ পাইছে, লোক হাল্লা চিল্লা করতেছে, তখন ওখান থেকে ওরা বেরিয়ে এসছে যে আমরা একটু এতগুলা লেবার না মেরে, এতগুলা লোকের নষ্ট না করে আমরা একটু সতর্কভাবে থাকি। তাহলে ডিপার্টমেন্ট যদি রাস্তায় উঠাই দিত, তাহলে তো হাতিটা জানতো যে একটা গাড়ি আছে, ওখানে লোক আছে, যে কোনো ভাবে একজন মারা গেলে একজন হলেও বাঁচতো। আজকে আমাদের কি করে ফিরাই দিবেন? আপনাদের দর্শকের মধ্যে আমি একটু পান বিকে, আমার ছেলে টাকায় তো আমাকে মা বলবে না।
আপনার কি আপনার ছেলে?
আমার দিদির ছেলে।
দিদির ছেলে।
হ্যাঁ। কোথায় পাবো আমি ছেলে বলেন? আমার দিদি কোথায় পাবে?
কি
টাকায় তো ছেলে আমার দিদিকে মা বলবে না। আপনাদের কাছে এই অনুরোধ করি, সরকারের কাছে আমার এই অনুরোধ, এটার যেন একটা ফেসলা আমরা চাই। আপনাদের সবার কাছে নমস্কার, ধন্যবাদ।
কি নাম আছে ওই যে দিদির ছেলের?
তুষার দাস,
কেমন বয়স হবে?
17 বছর বয়স,
এই জায়গাটার নাম কি আছে দিদি?
দদিয়া 10 প্লট।
টাকিমারি, টাকিমারি বল।
এটা টাকিমারি গ্রাম, দদিয়া 10 প্লট, বালিচর গ্রাম, দদিয়া।
কীর্তন থেকে একটা ছেলেকে দিয়ে যেতে আসছে, ডিপার্টমেন্টের গাড়িকে বলছে আমাদেরকে একটু আগায় দাও, ওরা আগায় দেয় নাই।
মানে এলাকা হাতি ছিল তখন?
হ্যাঁ, তখন হাতে ছিল।
ডিপার্টমেন্টের লোক কি বলেছিল, কি শুনেছিল?
বলছে নাই, তোরা চলে আয়, ওই কথা বললো।
তারপর কি হলো? তারপর কি হলো?
তারপরে তো এই যে পরে তো এই যে মেরে ফেললো, 6-7 জন ছিল, দুজনকে তো এই যে পাড়ায় মেরে দিল।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ওটা অনুমানিক রাত 3টা।
কি কি নাম বললেন? নারায়ণ দাস আপনার ছেলে নাম?
হ্যাঁ, আমার ছেলের নাম নারায়ণ দাস,
আরেকজন যে আছে তার নাম?
তুষার দাস।
আপনার ছেলে বয়স কত হবে?
20 বছর।
ওকে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কোন ক্লাসে?
ওই 9-এ।
আচ্ছা, কালকের এই যে ঘটনাটা ভোর রাতে যেটা হলো, এর আগে তো একটা ঘটনা ঘটেছিল কিছুদিন আগে এই এলাকায়, আপনার এলাকায়, পর পর এই ঘটনা।
হ্যাঁ, হয়েছে। ওরা কাজ করতেছে না তো, বললাম না, ওদেরকে বললাম একটু আগায় দাও, আগায় দেয় নাই।
টহল ঠিকঠাক দিচ্ছে কি তারা?
ঠিকঠাক দিলে কি আর এই অবস্থা হতো নাকি?
ওরা যদি ছেলেগুলোকে যদি একটু আগায় দিত তাহলে কিন্তু এই কাজটা
এই কাজটা হতো না। ওইটা ওরা যদি আগায় দিত তো আজকে তো এই ঘটনাটা হতো না। আজকে যদি না যে আজকে এইটা বলতো না তাহলে আলাদা ব্যাপার ছিল। বলছে যে আমাদেরকে একটু আগায় দাও, কয় নাই তোরা চলে আয়। ওরা অষ্টবর হচ্ছিল, ওইখান থেকে দুটা একটা ছেলেকে আগায় দিতে আসছে, ওরা 5-6 জন ছেলে এক লগে।
এখানেই বাড়ি আপনাদের?
হ্যাঁ, এইখানে বাড়ি, 18 নম্বরই বাড়ি।
মানে কীর্তন থেকে বাড়ি আসার পথে।
কীর্তন ভাগ থেকে আরো একটা ছেলেকে এখানে দিয়ে যেতে আসছে, দিয়ে এখন বাড়িতে যাচ্ছে খাওয়া দাওয়ার পরে।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে প্রতাপ চন্দ্র দাস।
এই জায়গাটার কি নাম আছে?
হ্যাঁ,
এই জায়গাটার কি নাম? এই জায়গা 18 নম্বর।
18 নম্বর, 18 নম্বর, এটা বালিচর, এটা হচ্ছে বালিচর।
দদিয়া বালিচর।
যে আজকে ঘটনা হয়েছে খুবই দুঃখ একটা ঘটনা। আমরা সরকার থেকে সেটা ওনারা যে এক্সট্রা অ্যামাউন্ট সেটা নিয়ে আমরা প্রসেসিং করছি। আর এখন আপাতত বডিকে আমরা কাইন্ডলি ওটা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি।
গ্রামের মানুষের সাথে কুইক রেসপন্স টিমের একটা আবেদন করলেন বা
হ্যাঁ, আমরা ওটা দেখছি, ফেন্সিং, কুইক রেসপন্স টিম। আর এখন আমাদের এখানে টিম থাকবে আজ রাত্রিবেলা থেকে, প্লাস আমাদের পুলিশ, আমাদের গাজলডোবা থানায় থাকবে, ওনার টিম থাকবে। আমাদের এসি সাহেবও ছিলেন এখানে, প্লাস আমি এবং ডিএফও, এডিএফও স্যার, ওখানে আর একটা এডিএফও সাহেব আছেন। আমার সম্পূর্ণ রেঞ্জ, বাইরে থেকেও একটা টিম আসছে সেটা নিয়ে।
কি ব্যবস্থা রাখা হচ্ছে?
এখানে আমাদের ওনাদের যেটা ডিমান্ডসগুলো আছে, কালকে আমরা একটা মিটিং মিলন আমাদের গাজলডোবা থানাতে একটা মিটিং হবে, সেটা নিয়ে আমরা একটা আলোচনা করব।
সরকারি নিয়ম অনুযায়ী কি ক্ষতিপূরণ
একদম ওনারা পাবে।
স্যার, আপনার নাম এবং designation?
Rajib Lama, ADFO, Baikunthapur.
Thank you.